গত কয়েকদিন ধরে চট্টগ্রাম বন্দর নিয়ে তুলকালাম অবস্থা। এদেশটার ভালো কিছু হোক তা আসলে এদেশের মানুষ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ক্ষমতাবানরা কেউ কখনো চায়নি। এদেশ ও দেশের মানুষ সারা জীবন চিপায় পড়ে মরুক, কিন্তু তারা বিল গেটস হতে পারলেই হলো, এটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এপিএম টার্মিনালস পৃথিবীর সত্তরটিরও বেশি দেশে বন্দর পরিচালনা করে। তার মধ্যে ভারত, আমেরিকা, চায়না, দুবাই, পাকিস্তানের মতো তথ্য প্রযুক্তি ও লজিস্টিক্যালি উন্নত দেশও রয়েছে। এসব দেশে কখনো সার্বভৌমত্ব লঙ্ঘন হয় না। এটা ভারত নয় যে সবকিছুতে আকাম করবে, কিন্তু চট্টগ্রাম বন্দরের একটি অংশ পরিচালনা করলে নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে,
এমন হাস্যকর যুক্তি দিচ্ছেন কিছু অজ্ঞ ও স্বার্থান্বেষী লোকেরা। চুক্তিতে স্পষ্টভাবে বলা আছে, টার্মিনালের মালিকানা পুরোপুরি চট্টগ্রাম বন্দরের অধীনেই থাকবে।
বন্দর আপনি ভারতের হাতে তুলে দেন, জাস্ট সব ঠান্ডা হয়ে যাবে। আর এটাই মূল কারণ। আপনি কাকে দেশপ্রেমিক বলবেন? এক সালা শালিও এদেশের দেশপ্রেমিক না। দেশের লজিস্টিক সিস্টেম আধুনিকায়ন এবং বন্দর ব্যবস্থাপনার উন্নতির জন্য সিদ্ধান্তটি খুবই যৌক্তিক। সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক এগুলো শান্তিপ্রিয় দেশ, এরা ভারত, আমেরিকা, ইসরায়েলের মতো উচ্ছৃঙ্খল না। কাজেই এটা দেশের জন্য কল্যাণকর সিদ্ধান্ত হয়েছে। ধন্যবাদ সবাইকে। গত কয়েকদিন ধরে চট্টগ্রাম বন্দর নিয়ে তুলকালাম অবস্থা। এদেশটার ভালো কিছু হোক তা আসলে এদেশের মানুষ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ক্ষমতাবানরা কেউ কখনো চায়নি। এদেশ ও দেশের মানুষ সারা জীবন চিপায় পড়ে মরুক, কিন্তু তারা বিল গেটস হতে পারলেই হলো, এটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এপিএম টার্মিনালস পৃথিবীর সত্তরটিরও বেশি দেশে বন্দর পরিচালনা করে। তার মধ্যে ভারত, আমেরিকা, চায়না, দুবাই, পাকিস্তানের মতো তথ্য প্রযুক্তি ও লজিস্টিক্যালি উন্নত দেশও রয়েছে। এসব দেশে কখনো সার্বভৌমত্ব লঙ্ঘন হয় না। এটা ভারত নয় যে সবকিছুতে আকাম করবে, কিন্তু চট্টগ্রাম বন্দরের একটি অংশ পরিচালনা করলে নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে,
এমন হাস্যকর যুক্তি দিচ্ছেন কিছু অজ্ঞ ও স্বার্থান্বেষী লোকেরা। চুক্তিতে স্পষ্টভাবে বলা আছে, টার্মিনালের মালিকানা পুরোপুরি চট্টগ্রাম বন্দরের অধীনেই থাকবে।
বন্দর আপনি ভারতের হাতে তুলে দেন, জাস্ট সব ঠান্ডা হয়ে যাবে। আর এটাই মূল কারণ। আপনি কাকে দেশপ্রেমিক বলবেন? এক সালা শালিও এদেশের দেশপ্রেমিক না। দেশের লজিস্টিক সিস্টেম আধুনিকায়ন এবং বন্দর ব্যবস্থাপনার উন্নতির জন্য সিদ্ধান্তটি খুবই যৌক্তিক। সুইজারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক এগুলো শান্তিপ্রিয় দেশ, এরা ভারত, আমেরিকা, ইসরায়েলের মতো উচ্ছৃঙ্খল না। কাজেই এটা দেশের জন্য কল্যাণকর সিদ্ধান্ত হয়েছে। ধন্যবাদ সবাইকে। গত কয়েকদিন ধরে চট্টগ্রাম বন্দর নিয়ে তুলকালাম অবস্থা। এদেশটার ভালো কিছু হোক তা আসলে এদেশের মানুষ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, ক্ষমতাবানরা কেউ কখনো চায়নি। এদেশ ও দেশের মানুষ সারা জীবন চিপায় পড়ে মরুক, কিন্তু তারা বিল গেটস হতে পারলেই হলো, এটাই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। এপিএম টার্মিনালস পৃথিবীর সত্তরটিরও বেশি দেশে বন্দর পরিচালনা করে। তার মধ্যে ভারত, আমেরিকা, চায়না, দুবাই, পাকিস্তানের মতো তথ্য প্রযুক্তি ও লজিস্টিক্যালি উন্নত দেশও রয়েছে। এসব দেশে কখনো সার্বভৌমত্ব লঙ্ঘন হয় না। এটা ভারত নয় যে সবকিছুতে আকাম করবে, কিন্তু চট্টগ্রাম বন্দরের একটি অংশ পরিচালনা করলে নাকি বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে,
এমন হাস্যকর যুক্তি দিচ্ছেন কিছু অজ্ঞ ও স্বার্থান্বেষী লোকেরা। চুক্তিতে স্পষ্টভাবে বলা আছে, টার্মিনালের মালিকানা পুরোপুরি চট্টগ্রাম বন্দরের অধীনেই থাকবে।
বন্দর আপনি ভারতের হাতে তুলে দেন, জাস্ট সব ঠান্ডা হয়ে যাবে। আর এটাই মূল কারণ। আপনি কাকে দেশপ্রেমিক বলবেন? এক সালা শালিও এদেশের দেশপ্রেমিক না। দেশের লজিস্টিক সিস্টেম আধুনিকায়ন এবং বন্দর ব্যবস্থাপনার উন্নতির জন্য সিদ্ধান্তটি খুবই যৌক্তিক। সুইজারল্যান্ড।